हाय हाय होए होए हाय हाय होए होए।
চঞ্চলের সিনেমায় গান গেয়েছেন অরিজিৎ সিং ও সোনু নিগম। কণ্ঠনালী জটিল রোগে আক্রান্ত তাহসান, কঙ্গনাকে থাপ্পড় মারা মহিলা জওয়ানের ভাগ্যে কি ঘটছে এবং ইউটিউব থেকে ডিলেট আঠাশ মিলিয়ন ভিউর বাদো বাদো গানটি, এসব কিছুর বিস্তারিত থাকছে Reporter House এর কুইক আপডেটে।
Bado Badi bado badi bado badi।
Bado Badi Chahat Fateh Ali খানের সে ভাইরাল গান মুছে দিল ইউটিউব। কাঁদতে কাঁদতে গায়কের অবস্থা এখন খুবই খারাপ। গায়ক চাহাত ফতেহ আলী খানের bado badi গানটি সম্প্রতি সময়ে বেশ ভাইরাল হয়েছে। গানটি রিল তৈরি করে লোকেরা প্রচুর ভিউ অর্জন করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই গানটি এখন ইউটিউব থেকে মুছে ফেলা হয়েছে। চ্যানেল এবং সোশ্যাল মিডিয়া পেজ থেকে গানটি সরিয়ে দেওয়ায় কষ্টে তিনি কান্নায় ভেঙে পড়েছেন। ইউটিউব কপিরাইট লঙ্ঘনের জেরে bado badi গানটি মুছে দিয়েছে। ডেকান হেরাল্ডের একটি প্রতিবেদনে বলা হয়েছে, গানটি কপিরাইট স্ট্রাইক খেয়েছে কারণ গানটি নূরজাহানের উনিশশো তিয়াত্তর সালের বেনারসি ঠগ চলচ্চিত্রে একটি গানের পরের অংশ। চাহাত ফতেহ আলীর এই গানটি এক মাসে ইউটিউবে আঠাশ মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। তবে এখন আর এই গানটি ইউটিউবে দেখা যাচ্ছে না।
इसने बयान दिया था ना कि सौ रुपए के लिए बैठी है आंदोलन में, ये बैठेगी वहाँ पे, मेरी माँ बैठेगी उस टाइम जब इसने बयान दिया था।
এইদিকে কঙ্গনাকে থাপ্পড় দিয়ে চাকরি হারানো সে মহিলা জওয়ানের সমর্থনে এগিয়ে এলেন বিশাল দাদলানি। তিনি বলেন, আমিই তাকে চাকরি দেব। গ্ল্যামার জগৎ থেকে রাজনীতিতে আসা অভিনেত্রী kangana ranaut এবার লোকসভা নির্বাচনে জিতে ধারাবাহিকভাবে শিরোনামে রয়েছেন। সংসদ ভবনে যাওয়ার পথে এই অভিনেত্রীর সঙ্গে ঘটে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা। বিমানবন্দরে সিআইএসএফ জওয়ান কঙ্গনাকে থাপ্পড় মারেন। এরপর থেকেই অনেকে অভিনেত্রীকে সমর্থন করছেন, আবার কেউ সেই মহিলা জওয়ানকে সমর্থন করছেন। সম্প্রতি গায়ক বিশাল দাদলানি এ বিষয়ে একটি পোস্ট করেছেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। কঙ্গনাকে চড় মারার ঘটনায় তিনি তার ইনস্টাগ্রামে লিখেছেন, আমি কখনোই সহিংসতা সমর্থন করি না, তবে আমি সিআইএসএফ জওয়ানের রাগ পুরোপুরি বুঝতে পেরেছি। যদি জওয়ানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়, আমি নিশ্চিত করব যে আমি তাকে চাকরি দেব, যদি সে তা মেনে নেয়। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান।
तू जिंदा है तो जिंदगी की जीत में यकीन कर।
এবার chanchal chowdhury অভিনীত পদাতিক সিনেমায় গান করেছেন ভারতীয় জনপ্রিয় দুই সঙ্গীত শিল্পী সোনু নিগম ও অরিজিৎ সিং। সিনেমাটি উপমহাদেশের বিখ্যাত পরিচালক মৃণাল সেনের বায়োপিক, যা নির্মাণ করেছেন সৃজিত মুখার্জি। মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটির প্রচারণায় চমক আনতে দর্শকদের জন্য মুক্তি দেওয়া হলো প্রথম গান। গানের শিরোনাম তু জিন্দা হ্যায়। একসাথে কণ্ঠ দিয়েছেন দুই কিংবদন্তি অরিজিৎ সিং এবং সোনু নিগম। ফেসবুকে নিজের অ্যাকাউন্ট থেকেও গানটি শেয়ার করেছেন chanchal chowdhury. অনেকটাই গোপনেই গত বছর পনেরোই জানুয়ারি শুরু হয় পদাতিক সিনেমার শুটিং। কলকাতা, মুম্বাই সহ বেশ কিছু স্থানে শুটিং হয়। দেশের বাইরেও কিছু দৃশ্য ধারণ করা হয়েছে। এর আগে গত চোদ্দই মে প্রকাশ পায় পদাতিক সিনেমার টিজার। টিজার দেখে ধারণা করা যায় মৃণাল সেনের শৈশব থেকে সিনেমায় আসার গল্প, নির্মাণ ও তার ব্যক্তিগত জীবনের গল্প পদাতিকে উঠে এসেছে। সবশেষে রয়েছে কণ্ঠনালীর এক গুরুতর জটিল রোগে আক্রান্ত দেশের জনপ্রিয় গায়ক, সুরকার, অভিনেতা ও মডেল তাহসান রহমান খান। নিজ থেকেই ভক্তদের এই দুঃসংবাদ আগাম জানিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে কণ্ঠনালীর সমস্যায় ভুগছেন তাহসান। তার এই জটিল রোগের নামটি হেটেরোটোপিয়া। এ রোগে আর দুই হাজার আঠারো সাল থেকে তিনি ভুগছেন।
রোগটি সম্পর্কে তাহসান বলেন, এই সমস্যায় গলার কাঠামো পরিবর্তন হতে শুরু করে, শুরু হয় নানান জটিলতা, যা গান গাওয়ার মনোবল ভেঙে দেয়। দিন যত পার হচ্ছে গান গাওয়ার সক্ষমতা তত হারাচ্ছি। গত ছয় বছরে সেটা একটু একটু করে বুঝতে পারছি। প্রথমে খুব ভয় পেতাম, মনে হতো আর গান গাইতে পারবো না। আমার জন্য আপনারা দোয়া করবেন, রোগটি যেন আরও বেশি আমাকে না ভোগায়। গলার সমস্যার কারণে আমি এখন আগের চেয়ে কনসার্ট আর লাইভে গান গাওয়া কমিয়ে দিয়েছি। এই কনসার্ট আর লাইভে গান গাওয়ার পরিমাণ যদি আরও কমতে থাকে তবে আপনারা বুঝে নেবেন আমার সমস্যাটা আরও বেড়েছে। গান গাওয়ার মতো অবস্থায় আমি আর নেই।